জমিতে আমার এভোক্যাডো চাষ আছে, এখানে প্রায় 160টা গাছ আছে এবং সেটা বিভিন্ন ভ্যারাইটির। সেখানে আপনার আছে বিকন আছে, এখানে আছে পিঙ্কারটন আছে, এখানে আছে গিওয়েন আছে। হ্যাঁ, তো এরকম এভোক্যাডো চাষ যদি আপনি করতে চান তাহলে সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই এ টাইপ এবং বি টাইপ দুইটা যে ভ্যারাইটি আছে সেই দুইটা ভ্যারাইটি আপনাকে চয়েস করতে হবে এবং এটা পাশাপাশি লাগাইতে হবে। পাশাপাশি যদি আপনি না লাগান তাহলে সেই ক্ষেত্রে আপনার পরাগায়নটা ভালো হবে না, আর পরাগায়ন যদি ভালো না হয় তাহলে সেই ক্ষেত্রে আপনার ফল ভালো হবে না। তবে অ্যাভোকাডোটা আপনার ড্রাগনের মতো বা অন্যান্য ফল ফসলের মতো না, আপনি লাগিয়ে দিলেন পরের বছর থেকে এই রেজাল্ট পাবেন। এইটা ফল বাণিজ্যিকভাবে যাইতে গেলে আপনার 4 থেকে 5টা বছর সময় লেগে যাবে। অতএব আপনি যখন করবেন এই জিনিসটা মাথায় নিয়েই করতে হবে। এভোক্যাডো আসলে এর স্বাদ যদি আমি বলি, এর স্বাদটা হচ্ছে মাখনের মতো, এখানে মিষ্টতা খুবই কম। কিন্তু এভোক্যাডো সম্পর্কে আমরা জানি যে এভোক্যাডো হচ্ছে বিশ্বের ভিতরে সবথেকে পুষ্টিকর ফল, হ্যাঁ, এর থেকে পুষ্টি আর কোনো ফলে নাই। তো যার ফলে নিউট্রিয়েন্ট ভ্যালুটা অনেক বেশি এবং বিশ্বের যারা উন্নত দেশ তারা এটা অনেক বেশি কনজিউম করে, যার ফলে এর ইন্টারন্যাশনাল একটা খুব ভালো মার্কেট আছে, যেটা প্রায় প্রতি কেজি অ্যাভোকাডোর দাম আপনার 8 থেকে 10 ডলারের ভেতরে আছে, এটা জাত ভেদে। তো এটা সম্পূর্ণ আমাদের বিশ্বে যে এভোক্যাডো চলে সেটা আফ্রিকা থেকে উৎপাদিত হয়। তবে আমরা মনে করি যে যেহেতু ওয়ার্ল্ডে ব্যাপক একটা মার্কেট আছে, সেই ক্ষেত্রে আমরা যদি উৎপাদন করতে পারি, যেভাবে ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড আছে সেই ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড অনুসারে যদি আমরা চাষ করতে পারি, এটা বাইরের দেশের প্রচুর চাহিদা আছে এবং এইটা দিয়ে আমরা বাইরের দেশ থেকে অনেক রেমিটেন্স আমরা ইন্টারন্যাশনালি ডলার আমরা ইয়ে করতে পারি, সংগ্রহ করতে পারবো আমাদের দেশের সমৃদ্ধির জন্য। আমাদের এখন আমার বাগান থেকে এই ফলটা 500 টাকা কেজি হিসাবে নিচ্ছে এবং সাধারণত আমার যে বায়ার তারা হচ্ছে রূপপুর পারমাণবিক যে কেন্দ্র আছে ওইখানকার বায়ার আছে এবং গুলশান 1 এবং 2 নম্বরের এইখানকার বায়াররাই সবথেকে বেশি আমার কাছ থেকে এই ফলগুলো কিনতেছে এবং যখন ফুল এসছে তারপর থেকে আমার কাছে তারা সংগ্রহ করতে আমার সাথে যোগাযোগ করতেছেন যেন ফল হইলে আমি তাদেরকে দিতে পারি। এবং দীর্ঘ প্রায় 4-5 দিন ধরে আমি ফল বিক্রি করতেছি। আশা করতেছি আরও বেশ কিছুদিন যাবত, এক সপ্তাহ বা 10 দিন যাবত আমি বিক্রি করতে পারবো। এই ফলটার ওজন প্রায় 800 গ্রাম এবং এর যদি দামের কথা বলি তাহলে এটা প্রায় 400 টাকা দাম। এবং আমরা আপনারা একটা জিনিস খেয়াল করছেন, আমরা প্রতিটা ফলেই আমরা ফ্রুট ব্যাগিং করি। ফ্রুট ব্যাগিং করার উদ্দেশ্য নিশ্চয়ই আপনারা জানেন যে এখানে বিভিন্ন প্রকার মাছি পোকা সহ বিভিন্ন প্রকার পোকার আক্রমণ হয়, সেটা থেকে এই ফ্রুট ব্যাগ আমাদেরকে হেল্প করে। এবং আমরা যখন পেস্টিসাইড ইউজ করি গাছে তখন সেইটা পেস্টিসাইডটা আপনার ফলে লাগে না, তার মানে 100% আপনি সেফ ফুড হিসেবে এটা খাইতে পারবেন। তো এখানে আমার প্রায় 2 বিঘা ওল আছে। তবে যদি আমি ওলের কথা বলি তাহলে শুধু ওল না, এটা আসলে ওলটা ইন্টারক্রপ।
আমার যেহেতু আমি আগেই বলেছি যে এভোক্যাডো চাষ প্রায় 4 বছর বা 5 বছরের বাণিজ্যিক আকার মানে রূপ নেয়। তো আমি যখন প্রথম যে গাছগুলো লাগাইছিলাম তার ভিতর বেশ কিছু গাছ মারা গেছিলো বিভিন্ন কারণবশত। তো সেই সমস্ত জায়গাগুলোতে আমি পরবর্তীতে গাছ রিপ্লেস করছি এবং রিপ্লেস করার জন্য যেহেতু 4 বছর সময় লাগে, এর ভেতরে আমি এই ওলগুলো লাগাইছি। আমি আশা করতেছি যে যদি ওইটা আমার যখন 4 বছর পর থেকে ফলন দিবে, এর ভেতরে আমি যদি এই ধরনের ইন্টারক্রপ করি তাহলে আমি মনে করি যে বাণিজ্যিকভাবে এটা অনেক বেশি আমার জন্য লাভবান হবে। তো সেই ঠিক একইভাবে আপনারা যারা কৃষি উদ্যোক্তা হতে চাচ্ছেন বা যারা হয়েছেন তাদের ভেতরে যদি ইন্টারক্রপ করতে পারেন, দেখবেন যে কোনটার সাথে কোনটার ইন্টারক্রপ যায়, সব কিছুর সাথে সব কিছু ইন্টারক্রপ করা যায় না। এবং ইন্টারক্রপ করাও একটা হচ্ছে রিস্কির একটা জিনিস, যেটা যদি আপনি ঠিকভাবে জেনে না বুঝে যদি করেন, তো সেই ক্ষেত্রে আপনাকে নির্বাচন করতে হবে আপনি কোনটার ভেতরে কোন ইন্টারক্রপ করবেন। ইতিমধ্যে মনে হয় আপনি খেয়াল করছেন আমার ড্রাগনের ভেতরে আমি কিছু সজিনা গাছ লাগাইছি, কিছু পেঁপে গাছ লাগাইছি, এছাড়াও আরও কিছু গাছ লাগাইছি যেটা ছায়া দেওয়ার জন্য, যেটা আমাদের এপ্রিল মে মাসে যখন প্রচণ্ড তাপমাত্রা হয় সেই তাপমাত্রা থেকে রক্ষা পাওয়ার জন্য আমি কিছু ইন্টারক্রপ করেছি পরীক্ষামূলকভাবে। তো এইভাবে বিভিন্নভাবে আমরা যারা উদ্যোক্তা আছি আমাদের এই পরীক্ষাটা চলমান থাকে এবং এই চলমান পরীক্ষার ভেতরে যেটা সাকসেস হয় সেটা আমরা আমাদের নিজেদের ভেতরে আলাপ করি এবং সেটা নিয়ে আমরা পরবর্তীতে আমাদের উদ্যোক্তারা এগিয়ে যাই। তো সেইভাবে আমি নতুন উদ্যোক্তা যদি কেউ হতে চান তাহলে তাদের কাছে আমি একটা মেসেজ দিতে চাই যে অবশ্যই উদ্যোক্তা হতে গেলে আপনার যে উদ্যোক্তারে দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন বা যে ভিডিও দেখে আপনি ইন্সপায়ার হয়েছেন সেই কৃষকটা বা সেই উদ্যোক্তাটা কিভাবে তার চাষ করতেছে, তার চাষ কৌশল কি, এটা আপনি অবশ্যই সেখানে জেনে তারপরে জেনে বুঝে তারপর চাষ করবেন। তাছাড়া শুধু ভিডিও যদি দেখে লাভ লসের হিসাব দেখে যদি আপনি চাষে আসেন তাহলে সেই ক্ষেত্রে লস করার সম্ভাবনাই সব থেকে বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আপনি অবশ্যই সেই সমস্ত উদ্যোক্তাদের কাছে যান, যে শিখেন, জানেন। এবং আমি বিশ্বাস করি এখন আমাদের বাংলাদেশে যে সমস্ত উদ্যোক্তা আছে তারা অনেকেই অনেক শিক্ষিত, অনেক স্মার্ট এবং তারা যে জ্ঞানের যে সীমাবদ্ধতা আগে আমাদের কৃষকদের ভিতর ছিল সেটা নাই। তারা তাদের জ্ঞানটাকে সম্পূর্ণভাবে আপনাদের মাঝে বিলিয়ে দিবে এবং সেটা নিয়ে আপনি আমার যা মনে হয় আপনি ভবিষ্যতে অনেক ভালো কিছু করতে পারবেন।